আস্থার সংকটে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, গ্রাহকের অজান্তে টাকা উধাও তার অ্যাকাউন্ট থেকে। খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার এবং আমি সেটা আমি ব্যক্তিগতভাবে একটি কথা বলবো না। বাংলাদেশ প্রতিদিন নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পত্রিকা থেকে পড়ছি। বাংলাদেশে বহুজাতিক ব্যাংক স্ট্যান্ডার্ড চার্টার্ড ঘিরে বড় ধরনের বিতর্ক তৈরি হয়েছে। সাম্প্রতিক সময়ে ব্যাংকের একাধিক ক্রেডিট কার্ড গ্রাহকের অ্যাকাউন্ট থেকে হঠাৎ টাকা উধাও হওয়ার অভিযোগ উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে তীব্র সমালোচনা চলছে। ভুক্তভোগীদের অভিযোগ, ওটিপি শেয়ার না করলেও তাদের কার্ড থেকে টাকা কেটে নেওয়া হয়েছে, অথচ ব্যাংক দায় স্বীকার করছে না। সবচেয়ে আলোচিত ঘটনা ঘটেছে গত ছাব্বিশে আগস্ট। ভুক্তভোগী হাসিন হায়দার তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, আমার স্ট্যান্ডার্ড চার্টার্ড ভিসা কার্ড থেকে হঠাৎ পঞ্চাশ হাজার টাকা বিকাশ অ্যাকাউন্টে চলে গেছে। ফোনে ওটিপি এলেও আমি তা কারো সঙ্গে শেয়ার করিনি। মাত্র বিশ সেকেন্ডের মধ্যে লেনদেন সম্পূর্ণ হয়ে যায়। অথচ ব্যাংক বলছে যেহেতু ওটিপি ব্যবহার হয়েছে তাই এটা গ্রাহকের দায়। তার অভিযোগ, ঘটনার পরপরই ব্যাংকের হেল্পলাইনে যোগাযোগ করতে গিয়ে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। এক এজেন্ট প্রথমে অভিযোগ নিতে অস্বীকৃতি জানান, পরে আরেকজন কেস নম্বর দেন। এতে বোঝা যায় ব্যাংকের কাস্টমার সার্ভিস কতটা অসংগঠিত, লিখেছেন হাসিন। পাঁচ দিন পর ব্যাংক থেকে জানানো হয়, যেহেতু ওটিপি ব্যবহার হয়েছে তাই এটিকে জালিয়াতি ধরা হবে না। কিন্তু ভুক্তভোগীর দাবি, তিনি কোনোভাবেই ওটিপি শেয়ার করেননি। তার মতে এটি ব্যাংকের সাইবার নিরাপত্তা দুর্বলতার কারণে ঘটেছে। শুধু হাসিন হায়দার নন, আরও অনেকে অনেক গ্রাহক এই একই অভিজ্ঞতা শেয়ার করেছেন। সাদিয়া শারমিন বৃষ্টি বলেন, সাত বছর ধরে কার্ড ব্যবহার করলেও প্রথমবার জালিয়াতির শিকার হয়েছেন। তার কার্ড থেকেও পঞ্চাশ হাজার টাকা নগদে ট্রান্সফার হয়েছে। মেহেদী হাসান বলেন, ত্রিশে আগস্ট তার কার্ড থেকেও পঞ্চাশ হাজার টাকা উধাও হয়। অভিযোগ করলেও ব্যাংক জানিয়েছে তাদের কিছু করার নেই। ফারিহা কবির বলেন, উনত্রিশে আগস্ট তার কার্ড থেকে অননুমোদিতভাবে টাকা কেটে নেওয়া হয়। তিনি জানান, স্ট্যান্ডার্ড চার্টার্ড ও নগদ উভয়ই দায় এড়াচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ঘেঁটে দেখা যাচ্ছে অন্তত একশো জনের বেশি গ্রাহক একই ধরনের সমস্যার মুখোমুখি হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। ভুক্তভোগীরা অভিযোগ করেছেন, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের কাস্টমার সার্ভিস যথাযথ সহায়তা করেনি। অনেক ক্ষেত্রে অভিযোগ নিতেই দেরি করা হয়েছে। ব্যাংক কর্তৃপক্ষ বলেছে, ওটিপি ভেরিফাইড লেনদেন হওয়ায় এগুলোকে প্রতারণা ধরা হবে না, ফলে ব্যাংক গ্রাহকের উপরই দায় চাপাচ্ছে। তবে পাঁচই সেপ্টেম্বর ব্যাংকের হেড অব রিটেল ব্রাঞ্চেস ভুক্তভোগী হাসিন হায়দারকে ফোন করে দুঃখ প্রকাশ করেছেন এবং জানিয়েছেন, বিকাশ ও নগদ সহ অংশীদারদের নিয়ে নতুন তদন্ত শুরু হবে। ব্যাংকিং ও সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে এসব ঘটনা নিছক জালিয়াতি নয়, ওটিপি ভেরিফিকেশন সম্পন্ন হওয়া মানে গ্রাহকের তথ্য সিস্টেম পর্যায়ে ফাঁস হয়েছে। এটি অভ্যন্তরীণ অসৎ কর্মী বা ব্যাংকের নিরাপত্তা দুর্বলতার কারণে ঘটতে পারে। তাদের পরামর্শ, বাংলাদেশ ব্যাংকের জরুরি ভিত্তিতে তদন্ত কমিটি গঠন করা উচিত। প্রমাণিত হলে ব্যাংকে ক্ষতিপূরণ দিতে হবে। পাশাপাশি গ্রাহকদের সচেতন থাকতে হবে এবং অনলাইন লেনদেনের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা না রাখার পরামর্শ দিয়েছেন তারা। বাংলাদেশ ব্যাংক অভিযোগ পেয়েছে এবং তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান। তিনি বলেন, জালিয়াতি চক্র সবসময় সুযোগের অপেক্ষায় থাকে, তাই গ্রাহকদের সতর্ক থাকতে হবে এবং ব্যাংকগুলোকে নিরাপত্তা আরও জোরদার করতে হবে। স্ট্যান্ডার্ড চার্টার্ড বাংলাদেশ দীর্ঘদিন ধরে নিরাপদ ও বিশ্বস্ত ব্যাংক হিসেবে পরিচিত ছিল, কিন্তু সাম্প্রতিক এই ঘটনাগুলো গ্রাহকদের আস্থায় বড় ধরনের ধাক্কা দিয়েছে। প্রশ্ন উঠেছে, যদি বৈশ্বিক ব্যাংকে নিরাপদ না থাকি তাহলে টাকা রাখবো কোথায়? এ বিষয়ে বক্তব্য জানতে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক বাংলাদেশ প্রধান নির্বাহী কর্মকর্তা নাসের এজাজ বিজয়কে কল করা হলেও তিনি ধরেননি। পরে হোয়াটসঅ্যাপে বার্তা পাঠানো হলেও তিনি উত্তর দেননি। এ বিষয়ে Standard Chartered Bank Bangladesh head of wealth and retail banking Lutful Habib বলেন, গ্রাহকের আস্থা ও আর্থিক নিরাপত্তা রক্ষা করা তাদের সর্বোচ্চ অগ্রাধিকার। ব্যাংকের প্রাথমিক বিশ্লেষণে দেখা গেছে, অভিযোগ করা লেনদেনগুলো বহিরাগত সিস্টেম থেকে উৎপন্ন হয়েছে এবং তা ওয়ান টাইম পাসওয়ার্ড যাচাইয়ের মাধ্যমে সম্পন্ন হয়েছে। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের নিজস্ব সিস্টেম যেমন ইন্টারনেট ব্যাংকিং প্ল্যাটফর্ম ও নিরাপত্তা প্রোটোকল কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হয়নি। এখন এরাও এদের ব্যাখ্যা দিচ্ছে, জনগণের তো পঞ্চাশ হাজার এক লাখ করে টাকা নাই। অনেক মানুষ মেসেজ পাঠায়, কল করে, ভয়েস দেয় যে ভাই কোন ব্যাংকে টাকা রাখবো, কোন ব্যাংকে লেনদেন করবো আপনি বলেন। এখন আমি কি উত্তর দেব? এরকম কঠিন প্রশ্নের কোনো উত্তর আমি দেই না, দিতে পারি না। কারণ আজকে যে ব্যাংক ভালো, কালকে যদি তার বিরুদ্ধে অভিযোগ উঠে এবং দেখা গেছে কালকে কোনো অপরাধীকে হাজার হাজার কোটি টাকা ঋণ দেওয়া দেয়, পরে যদি এটা খারাপ হয় আমি তো বলতে পারি না, তাই আমি উত্তর দেই না। তো একটা রাষ্ট্রের ব্যাংকিং কাঠামো যদি ধস নামে, ক্ষতিগ্রস্ত হয়, তাহলে রাষ্ট্র টিকে থাকা মুশকিল। এটা সাংঘাতিক ব্যাপার। আর বাংলাদেশে একষট্টিটা ব্যাংক কেন থাকবে? দশটা ব্যাংক যেখানে চলে, কত মানুষ এখন ঘুরছে, কত ব্যাংকে টাকা দেয় না, তাদের কষ্টের জমানো টাকা। এর মধ্যে আবার রানিং কোনো ব্যাংকের যদি এরকম ঘটনা হয় যে টাকা তার কার্ড থেকে উধাও হয়ে যায়, তার কোনো বিচারও পায় না, প্রমাণও পায় না, সমস্যা। তা আশা করি ব্যাংক কর্তৃপক্ষ আরো উন্নত হবেন, আরো আধুনিক হবেন, আরো মানে উন্নত বিশ্বের দিকে যান না, ওই এখান থেকে বসে বসে কল্পনা করে ওরা কিভাবে ব্যাংকিং খাত চালায় ওখান থেকে ট্রেনিং নিয়ে আসেন। আপনাদের ব্যাংকের পয়সা পাতি তো কম নাই, লোকজন পাঠায় ট্রেনিং করে আপডেট সিস্টেম করেন, মানুষকে একটু শান্তি দেন। মানুষ কি করবে, ঘরে রাখলে নিয়ে যায়, জমি রাখলে দখল করে, এখন আবার যদি ব্যাংকে রাখলে ওই কার্ড মার্ট অ্যাকাউন্ট ব্যাকাউন্টে লই জায়গা, তো সমস্যা রে ভাই। আর ব্যাংকিং যারা কার্যক্রম চালাচ্ছেন, পরিচালনা পর্ষদ, ব্যাংকের মালিকরা সরাসরি কোনো রাজনৈতিক দলে অংশগ্রহণ করে রাজনীতিতে জড়ায়েন না, যেন ওই রাজনৈতিক দলের পতন হলে আপনার জীবন তামা করি ফেলা। আপনারা যায় না, ব্যাংক খাত খুব শক্তিশালী রাখেন, আর চোর মোর এগুলোরে হাজার হাজার কোটি টাকা ঋণ দিয়েন না। হ্যাঁ, এটা জনগণের আমানত, আপনাদের বাবার টাকা না, কমিশন খাইয়ে দিয়ে দিবেন। হ্যাঁ, ওই যে রূপালী ব্যাংক একশো কোটি টাকা দিয়ে দিছে সেলিম প্রধান রে, যে অপরাধের বাদশা, তো একশো কোটি টাকার কমিশন খাইছে, আপনি ঋণ খেলাবে, টাকা তো ওদের বাবার না, জনগণের আমানত। হ্যাঁ, আন্তাজি মান্তাজি ব্যবহার করে জীবন তামা বানায়েন না। আল্লাহ হাফেজ।